নমস্কার। ঘাটাল মাস্টার প্ল্যান হবে এই প্রতিশ্রুতি দিয়ে তৃণমূলের প্রতীকে তিনবার সাংসদ নির্বাচিত হয়েছেন দেব। তাহলে কি আবারও ২৬-এর বিধানসভা ভোটের আগে তৃণমূল দেবকে সামনে রেখে ঘাটাল মাস্টার প্ল্যান হবে এই প্রতিশ্রুতি দিয়ে নির্বাচন বৈতরণী পার হতে চাইছে? ঘাটালে লোকসভা ভোটের প্রচারে দেবকে পাশে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, কেন্দ্র বঞ্চনা করলেও ঘাটাল মাস্টার প্ল্যান রাজ্য সরকারই করবে। অবশেষে প্রত্যেক বছর বন্যা থেকে মুক্তির পথ পেল পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ। বুধবার হুগলির সিঙ্গুর থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের উদ্বোধন করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত থাকবেন ঘাটালের তিনবারের সাংসদ দীপক অধিকারী তথা অভিনেতা দেব, থাকবেন রাজ্যের জলসম্পদ মন্ত্রী মানস ভূঁইয়া। ঘাটালের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। গত লোকসভা ভোটে তৃতীয়বারের জন্য দেব প্রার্থী হতে রাজি হন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। প্রকাশ্য সভা থেকে জানিয়ে দেন, এবার প্রকল্পের বাস্তবায়ন হবেই। তাকে কথা দিয়েছেন তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. ২০২৪-এর লোকসভা ভোটে জয়ী হয়ে আবার সাংসদ হয়েছেন দেব। তারপরে শুরু হয়ে যায় বহু প্রতীক্ষিত প্রকল্পের কাজও। অবশেষে দেব মানস ভূঁইয়াদের উপস্থিতিতেই বিধানসভা ভোটের আগে উদ্বোধন হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান।